চা বাগানের বাংলো সাধারণত টিনশেডের হয়, কোনোটি আবার সেমিপাকা আসাম প্যাটার্নের। এজন্য সিলেট অঞ্চলে চা বাগানের বাংলো বাড়ির রীতি। সেই রীতির মধ্যে ব্যতিক্রম ছিল কেবল সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী লোভাছড়া চা বাগানে। ব্রিটিশ আমলে 1874 সালে ছনের চালায় নির্মাণ করা হয়েছিল নানকার বাংলোটি। কিন্তু আগামী বর্ষা মৌসুমের সতর্কতায় সংস্কার করতে গিয়ে শর্ট সার্কিটের আগুনে পুড়ে ছাই হয়ে গেছে এটি। 19 ফেব্রুয়ারি সন্ধ্যার দিকে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। আগুনে পুড়ে বাংলোটি প্রায় ভস্মীভূত হয়েছে। এতে প্রায় অর্ধ কোটি টাকার ক্ষয়ক্ষতি হলেও 150 বছরের পুরানো বাংলো পুড়ে যাওয়ায় মনকষ্টে ভুগছেন চা বাগান কর্তৃপক্ষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা ঘটনাটি শোকবার্তা হিসেবে অভিহিত করেছেন। জানা গেছে, সিলেট অঞ্চলে ব্রিটিশ বংশোদ্ভূত পরিচালিত একমাত্র চা বাগান লোভাছড়া। উত্তরাধিকার সূত্রে চা বাগানটির মালিক জেমস লিউ ফার্গসন নানকা। তিনি একজন স্কটিশ মুক্তিযোদ্ধা ও স্থানীয় ইউনিয়ন পরিষদের একটানা তিনবারের চেয়ারম্যান ছিলেন। বর্তমানে তিনি স্কটল্যান্ডে অবস্থান করছেন। চা বাগান পরিচালনায় থাকা তার বাগ্নে ইউসুফ উসমান বলেন, বর্ষা মৌসুম আসায় বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত দৃষ্টিনন্দন ছনের ছাউনিযুক্ত বাংলোঘরের চালা মেরামতের কাজ করছিল শ্রমিকরা। বিকেল 5:30টার দিকে বিদ্যুতের একটি লাইন বাংলোঘরের পাশে ছনের খড়ের উপর ছিঁড়ে পড়লে সেখান থেকে আগুনের সূত্রপাত হয়। কোনো কিছু বুঝে ওঠার আগেই আগুনের লেলিহান শিখা পুরো বাংলোয় ছড়িয়ে পড়ে, নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। স্থানীয় লোকজন ও চা বাগানের শ্রমিকরা আগুন নেভানোর চেষ্টা করলেও বাংলোঘরটি রক্ষা করতে পারেননি। তিনি জানান, 1875 সালে বাগানটি চালু হওয়ার সময় সিলেট অঞ্চলের বসতবাড়ির আদি কাঠামোর স্মৃতি রক্ষায় বাংলোটির চালে টিন ব্যবহার না করে ছন দিয়ে নির্মাণ করা হয়েছিল। সেই থেকে ছন দিয়ে নির্মাণ কাঠামো রক্ষা করে চলছিল। ছনের বাংলো বাড়ি সিলেট ও ভারতের চা বাগানগুলোর মধ্যে একমাত্র লোভাছড়ায় ছিল। আগুনে পুড়ে বাংলো করে থাকা জেমস লিউ ফার্গসন নানকার পূর্বপুরুষদের অনেক দুর্লভ ছবি, দামি আসবাবপত্র এবং সমস্ত জিনিসপত্র সহ দুটি রান্নাঘর পুড়ে ছাই হয়ে গেছে। তবে অগ্নিকাণ্ডের সময় বাংলোয় কেউ অবস্থান না করায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। অগ্নিকাণ্ডের খবর পেয়ে কানাইঘাট ফায়ার সার্ভিসের একটি টিম ঘটনাস্থলে গেলেও বাংলোয় যাতায়াতের রাস্তা উঁচু থাকার কারণে ফায়ার সার্ভিসের গাড়ি সেখানে গিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। সীমান্ত ঘেঁষা চা বাগানটি লোভা নদীর তীরে হওয়ায় পর্যটকদের কাছে আকর্ষণীয় ছিল। আদি ঐতিহ্যের স্মারক লোভাছড়া চা বাগানের বাংলোটি জেমস লিউ ফার্গসন নানকার নামেও পরিচিত ছিল।